42 বছর পরে গিয়া বিয়ে করছে, 45-46 বছরে গিয়া বাচ্চা হইছে, বাচ্চা নিয়ে বাজারে উঠছে, কইটা আপনার নাতিনি? কি বলে, কি বলে না? আগেকার যুগের মানুষদের দিকে তাকাও, ওটা বাপ ছেলে কাছাকাছি বয়সের ছিল, একসাথে বড় হয়েছে, লাঠিয়াও ছিল আলাদা। কথা কন না কেন? এখন তো স্লোগান বেরিয়েছে, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। আমি বলি না হইলে আরো ভালো হয়, তোরটা তুই খাই আমার। এই যে মুরব্বী যারা আছে গ্রামের, 8 জন 10 জন 12 জন সন্তান, দেখেন না আজকে হিসাব করে, একজন ডাক্তার, একজন অ্যাডভোকেট, একজন ব্যারিস্টার, একজন পাইলট, একজন আলেম, দাপটই আলাদা। যদি মরেই যায় তো রাস্তায় কানতে কানতে জীবন শেষ, আর কাজ নেই। দিন নাই সমাজে, দিন নাই। আমি বুঝতেছি আপনাদের কাছে এই কথা শুনতে ভালো লাগতেছে না, এটা না, এই ওয়াজ শোনার জন্য আপনারা আয়েন নাই তো বুঝি তো আমি। শোনো, যারা বিয়ে করে নাই তাদেরকে বলি, তুমি বউ বানায়া যারে ঘরে আনতে চাচ্ছ, এটা শুধু তোমার প্রেমিক বইল না, বরঞ্চ তো এটা তোমার বাচ্চার মা হবে, তোমার সন্তানের মা হবে। তুমি কেমন সন্তান চাও, এখন থেকে সেই রকম সন্তানের ওই রকম মা নির্বাচন করো। কারণ ফ্যাক্টরি ভালো না হইলে পণ্য কোনোদিন ভালো হবে না। ডাইস ভালো না, ওই যে ইটের বাটায় দেখেন না ইট বানায় যে কি দিয়া, আগে তো একটা ওটা কি কয়, ডাইস কয়নি, ডাইসের মধ্যে ডাইসটা যেমন হয় ইটের সাইজটাও তেমন হয়। ডাইস ভালো না হইলে ইট ভালো না। ডাইসটা বাঁকা তেরা হয়ে রইছে, ডাইসের মধ্যে গিয়ে ময়লা পড়ে রইছে, তো ইটে কাজ হবে? তুমি বাচ্চার মা বানানোর জন্য তোমার বিবি বানাইয়া যারা নিয়ে আসছো তার চরিত্রের মধ্যে ময়লা পড়ে রইছে, তোমার সন্তান কোনোদিন ভালো হবে না। আল্লাহ হেফাজত করুন, জোরে কান। তো নবীর মেয়ের মতো মেয়েকে বিবি হিসেবে পাইছে উতবা আর উতাইবা, দুই ভাইয়ের কাছে নবীর দুই মেয়ে বিয়ে দেওয়া। আবু লাহাব ডাক দিল, যা গিয়া মুহাম্মদের দুই মেয়েকে তালাক দিয়া মুহাম্মদের কাছে দিয়া আয়। তো নবীজির কাছে দুই ভাই চলে গেছে। দুই ভাই গিয়া নবীজির উপরে হামলা করেছে, হামলা করে নবীজির জামা ছিঁড়ে ফেলছে। রহমাতুল্লিল আলামিন এরপরও কিছু বলেন না, কারণ আমার নবী তো রহমতের নবী, আমার নবী তো রহমতের নবী। এখন রাইখা দেন, এটা থুয়ে দেন, সাইলেন্ট মাইলেন্ট করে থুয়ে দেন। এইটি হাতে রাখলেই ওয়াজ শোনা বন্ধ হয়ে যাবে।
তো নবীজি দুই মেয়েকে একসাথে তালাক দিয়েছে, নবীজির উপরে হামলা করেছে, জামা ছিঁড়ে ফেলছে। একজন বাবার সামনে একসাথে দুই মেয়েকে তালাক দেওয়া তা কত কষ্টের। যদি তালাক প্রাপ্তা কোনো মেয়ের বাবা এখানে থাকেন, সে বুঝবেন কষ্ট কাকে বলে। এরপরে নবী কিছু বলেন না। তৃতীয়বারে গিয়ে বদমাশ নবীজির দিকে তাকায় বলে, মুহাম্মদ, তুমি যে আল্লাহর দাওয়াত দাও, এই আল্লাহ আমরা মানি না। কথা এটা বলতে দেরি হয়, আমার নবীর জবান থেকে বদদোয়া বের হয়ে গেল। নবীজি বদদোয়া দিয়েছে, আল্লাহ আমি যেন শুনি, আমি যেন এই খবরটুকু আমার কান পর্যন্ত এসে পৌঁছায় যে এই উতবাকে কুকুরে কামড়ায়া কামড়ায়া জমিন থেকে বিদায় করে ফেলছে। মানে ওরা যেন কুত্তায় কামড়ায়া মারে। নবীজির জবান থেকে বদদোয়া বের হলো। আমার নবীর জবান থেকে বদদোয়া বের হতে দেরি, কবুল হতে দেরি হয়? তো কাফিরও জানতো, কাফিরও জানতো যে মুহাম্মদের জবান থেকে বদদোয়া বের হইছে, এই বদদোয়া যখন তখন বাস্তবায়ন হয়ে যাবে। কিতাবে লেখে উতবা তখন থেকে একা একা কোনো সফরে যেত না, যখনই যেত কাউরে না কাউরে সাথে নিয়ে যেত। একবার এক সফরে রওনা করছে, ব্যবসায়িক সফরে, বড় কাফেলার সাথে রওনা করেছে। কাফেলা শেষ করে যখন ব্যবসা শেষ করে কাপড় চোপড় নিয়ে মদিনায় ঢুকতেছে, রাতে রাত যাপন করার জন্য এক পাহাড়ের কিনারায় গিয়ে এক তাঁবু টানাইছে। তো উতবা তাকায় দেখে একটা পাহাড়ের চূড়া থেকে একটা বাঘ উতবার দিকে তাকায় আছে। উতবা যেই দিকে যায় বাঘটাও ঘাড় ঘুরে সেই দিকে তাকায়। ডান দিকে গেলে বাঘও ঘাড় ঘুরে ডান দিকে তাকায়, বাম দিকে গেলে আবার ঘাড় ঘুরে বাম দিকে তাকায়। উতবা সাথী ভাইদের ডাক দিয়া কয়, দেখ রে, অবস্থা তো বড় ভয়ঙ্কর মনে হইতেছে। কেন? কয় যে বাঘটা মনে হয় আমার টার্গেট লইছে। আরে না, বাঘের সমস্যা নাই। কয় আরে মুহাম্মদ বলছে না আমারে। আশেপাশের লোকজন বলে আরে মুহাম্মদ তো বলছে কুকুরে যেন কামড়ায় আমারে। তো উতবা এবার বলতেছে আরে না, মুহাম্মদ ঘৃণার কারণে কুকুরের কথা বলছে, কিন্তু আসলে বাঘই বুঝাইতে চাইছে। হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লেখে বাঘের আর কুকুরের মধ্যে একদিকে একটা মিল আছে, সেই মিল হলো ছিঁড়া ফাইরা খায়। কুকুরেও ছিঁড়া ফাইরা খায়, বাঘেও। উতবা কয় আমার বড় ভয় লাগে। লোকজনকে টেনশন করেন না, আপনি আমার নেতার ছেলে, আপনারে মরতে দিমু এত সহজ?
দেখেন না, বাংলাদেশে ফোন দিয়ে ডাকে, আয়া পড়েন আপা, টেনশন করেন না, 4 লাখ রেডি আছে। কথা কয় না। ওই নেতার মাইয়া তো এজন্য ডাকে, চট করে আয়া পড়েন, আসি আমরা আসি। সময়ের কালে দেখা যায় কয়জন আছে, কথা হয় না কেন? যেই নেতার কর্মীর কারণে ভাগা লাগলো, ওই নেতার কর্মী বা কেমন আর কর্মীর নেতাটাই বা কেমন? লজ্জা লাগে না তোমার? লজ্জা লাগে না যে যেই নেতা তোমাকে বিপদের মুখে ফেলে দিয়ে, সাগরের মধ্যে ফেলে দিয়ে রাতের আধারে পালিয়ে চলে গেল, জমিন দিয়ে হাইটা দিয়ে যাওয়ার সাহস পায় নাই, আসমান দিয়ে উড়ে গেছে, নিয়ে উড়ে গেছে। ওই নেতার পক্ষে কথা কও, লজ্জা লাগে না তোমার? রাগ করতেছেন মনে হয়। বুকে হাত দিয়ে বলি, এমন নেতার দল করি, এমন নেতার দল করি, যেই দল কোনোদিন ভাগার সম্ভাবনা নাই। কথা কও না কেন? কথা কও না কেন? ও আপনারা দুনিয়ার এখনকার নেতা মনে করছেন? না না না, আমি আমার নবীর কথা বলছি, আমি আমার নবীর কথা বলছি। আমরা আমার নবীর দল করি, আমরা কোরআনের দল করি। আমার নবী কোনোদিন আমাদেরকে রেখে ভাগবেন না। কি ঠিক না বেঠিক? আওয়াজ করে বলেন। বিপদের সময় কিয়ামতের ময়দানে আমার নবী আমার পক্ষে সুপারিশ করবেন, ঠিক কি না? আওয়াজ করে বলো। ব্যবসায়ীরা কয় টেনশন করেন না, আমরা আপনারা বাঁচানোর ফিকির করব। কেমনে? কাপড়ের বস্তাগুলো একটার পরে একটা, একটার পরে একটা রাখতে রাখতে বড় টাল করেছে, উঁচা জায়গায় নিয়ে ও তো বাড়ির শোয়াইছে, আপনি এখানে শুয়ে থাকেন, আমরা নিচে চারিদিক ঘেরাও করে শুইব। বাঘের অভ্যাস হলো বাঘ আগে যাকে পায়, এই পাও গুছায় বসো মিয়া। বাঘের অভ্যাস হলো বাঘ আগে যারে পায় তারে খায়। আমার ঘরে আগে পায় আর খায়া ফেলাইলে আমার ঘরে আগে খাবে, আপনারে আর খাবে টাবে না। এরপরেও যদি ভেজাল করে পাহারাদার রাখবো, চার কোনারায় চার পাহারাদার রাখছে। ঘুমায় গেছে ওতবান, টেনশন ছাড়া ঘুমায় গেছে। রাত আস্তে আস্তে করে গভীর হলো, পাহারাদারও ঘুমায় পড়ছে। এই ভালো করে মনোযোগ দিয়ে শুনেন, নবীর বদদোয়া কামে লেগে গেছে। পাহারাদারও ঘুমায় গেছে গা। পাহারাদার ঘুমায় পড়লে বাঘ আস্তে আস্তে করে পাহাড়ের চূড়া থেকে নামতে আরম্ভ করছে। নেমে নেমে প্রত্যেকের শরীরের সাথে বাঘে নাক লাগায় ঘ্রাণ নেয়, নাক লাগায় ঘ্রাণ নিয়ে কয় not allow, এটা না, চলবে না। আবার আরেকটা, আবার আরেকটা, পুরো সবাইকে নাকে ঘ্রাণ নিয়ে নিয়ে বাঘে দেখে একটাও চলে না। ঘাড় উঁচা করে দেখে বাবা উপরে আরেকজন শুয়ে আছে।
বাঘ এবার উপরে উঠছে, শরীরের সাথে নাক লাগায় ঘ্রাণ নিয়ে, এটাই তো। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা ওতবার শরীরের গন্ধ বাঘের নাকের মধ্যে লাগায় দিছে। এই ঘ্রাণওয়ালা গন্ধওয়ালা মানুষ যেখানে পাইবি ওকে জমিন থেকে বিদায় করে ছাড়বি। নবীর দুশমনকে বাঘেও চিনে, কথা বল না। নবীর দুশমনকে পশু প্রাণীও চিনে। আপনি আমি নবীর দুশমন চিনি না, খালি আশেকের রাসূলের ব্যানার টানাই নেই মনে করি, আরে বাবা রে বাবা, বিশাল বড় ব্যক্তিত্ব। ঠিক এত আসতে কেন? বাঘ এইবার উপরে উঠা, বাঘ এইবার উপরে উঠা আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার তো মুখের গ্রাস ছোট, আমি যদি ওরে হঠাৎ করে টান দেই তো চিল্লানি দিবে, মৃত্যু নিশ্চিত করতে পারবো না। কারণ চিল্লানি দিলে লোকজন সব উঠে গেলে আমার উল্টা তাড়া করবে। তুমি আমার মুখের গ্রাসটা বড় করে দাও, আমি যেন ওতবার পুরো মাথাটা ভেতরে নিয়ে ওর ঘাড়ের মধ্যে দাঁত দুইটা ঢুকায় চাপ দিতে পারি, যেন চিল্লানি না দেয়। বাঘ এইবার পুরো ওতবার চেহারাটা মুখের মধ্যে নিয়ে মাথা সহ ঘাড়ের মধ্যে লাগায় চাপ দিচ্ছে, মৃত্যু নিশ্চিত করে টানতে টানতে পাহাড়ের চূড়ায় নিয়ে গেছে। পাহাড়ের চূড়ায় নিয়ে অঙ্গ প্রত্যঙ্গগুলো আলাদা করছে। বাঘ পর্যন্ত নবীর দুশ্মনের এক টুকরা গোশত খায় নাই। পেটের নাড়ি ভুঁড়িগুলো বের করেছে, কলিজা বের করেছে বাঘে, অঙ্গ প্রত্যঙ্গগুলো বের করেছে। সকালবেলা লোকজন উঠে দেখে ওতবার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পাহাড়ের বিভিন্ন জায়গায় পড়ে আছে, আর বাঘ চারিদিক ঘুরতেছে। মনে হয় যেন সে বুঝাইতে চায়, নবীর দুশ্মনকে খতম করে দিছি, তুই যে সকালবেলা তোরা উঠা আখ বলে এক চিৎকার দিবি আর আমার বাঘের কলিজা ঠান্ডা হবে।
আল্লাহু আকবার।
নবীর দুশমন এই দুনিয়ায় থাকার জায়গা নাই, ঠিক কিনা বলেন?